এখন আমি রান্না করব ক্যাপসিকাম, গাজর,টমেটো আর পনির দিয়ে একটা মিক্স সবজি, নিরামিষ। তবে আমি একটু পেঁয়াজ ব্যবহার করব। কেউ চাইলে একদম পুরো নিরামিষের দিনে পেঁয়াজটা ব্যবহার না করেও পারেন। আমি এটাতে একটু পেঁয়াজ ব্যবহার করি। তো সবগুলি এরকম সরু লম্বা লম্বা করে কাটা আছে। এই যে সরু লম্বা লম্বা করে কাটা, সরুই হবে কারণ এটাতে জল দেব না। তো ক্যাপসিকামও লম্বা লম্বা করে কাটা, টমেটো লম্বা করে কাটা, আর সাথে আছে চেরা কাঁচা লঙ্কা, আর গ্রাইন্ডারে আছে আমার কাজু পেস্ট। কাজু আর চার মগজ কয়েকটা পেস্ট করে নিয়েছি, এটা আমি শেষে নামানোর আগে দেব। আর ফোড়ন দেবো এতে আমি কালো তিল আর পেঁয়াজের ফোড়ন দেব। দিয়ে আমি রান্নাটা করছি। এটা শুকনো শুকনো একটা সবজি হবে, রুটি বা ভাত পরোটা যে কোনোটার সাথে খাওয়া যাবে। তো এখন আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথম আমি হালকা একটু তেলেতে রান্না হবে, এটা রাইস ব্র্যান্ড অয়েলে বা যে কোনো হালকা তেলে করা যাবে, সাদা তেল। তো আমি প্রথম এটা হালকাভাবে পনিরগুলোকে ভেজে নেব, মানে হালকা করব, এতে যাতে ব্রাউন কালারটা না আসে এরকম করে করব। আর এতে অন্য কোনো মশলা পড়বে না, শুধু নুন পড়বে, কাজু এসবে, আর হলদি, অন্য কোনো ধরনের মশলাই পড়বে না। তরকারিটা একটু সাদা সাদা টাইপের হয়। এখন আমি পনিরগুলি ভেজে নিচ্ছি আর বাকি রান্নাটা দেখাচ্ছি। এখন আমি রান্নাটা শুরু করছি। কড়া আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব একটুখানি রাইস ব্র্যান্ড অয়েল। তার মধ্যে আমি দিয়ে দেব একটু তিল। সাদা থাকলে সাদা তিল দেবেন, কালো হলে কালো। আমার কাছে কালো তিলটা আছে, আমি কালো তিলটাই বেশি আনি। আমার তিলটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজটা। আমার এর মধ্যে তিল আর পেঁয়াজের গন্ধটা ভালো লাগে।
তো শুধু ট্রান্সপারেন্ট হবে, একদম ভাজবো না। এর মধ্যে দিয়ে দেবো আমি গাজরগুলো। একটু নাড়া দিয়ে আমি একে ঢাকা দিয়ে দেবো। এটা কম আগুনে হবে, কারণ জল দেওয়া হবে না এর মধ্যে, তাই কম আঁচে ঢেকে ঢেকে করতে হবে। আমি সবজিগুলো এই জন্যে সরু সরু করে কেটেছি, না হয় ভিতর সিদ্ধ হতে হতে বাইরে দিয়ে জ্বলে যাবে। আমি এভাবে একটু ঢেকে ঢেকে গাজরগুলি ভেজে নিচ্ছি। এইদিকে আমি আরেকটা কড়াইতে একটুখানি তেল দিয়ে পনিরগুলি ভেজে নেব। ওইদিকে কড়াইতে আমার গাজরগুলি কম আঁচে বসিয়ে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে আমি হলুদই দিইনি, সরি, নুন দিয়ে আমি পনিরগুলি একটু ভেজে নিচ্ছি, হালকা ভাজবো। ভেজে আমি এগুলি তুলে রাখবো, পরে আমি সবজিটাতে মিলিয়ে নেব। এদিকে আমি ঢাকা খুলে একটু দেখছি কী অবস্থা। আমার গাজরগুলি হালকা হালকা হয়ে এসছে, আরও হবে, পুরো হয়নি। এটা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত করতে হবে, কারণ টমেটো আর ক্যাপসিকাম হতে টাইম লাগে না, গাজরটাতে একটু টাইম লাগে। আমি আর একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে পরে রেখে দিচ্ছি। আমি কয়েকবার ঢাকা খুলে দেখেছি আমার গাজরগুলি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ক্যাপসিকামগুলো। এটা হতে বেশি সময় লাগবে না। ক্যাপসিকামগুলো আবার আমি আগুনটা একটু হিটটা বাড়িয়ে দিলাম। আর দিয়ে দেব টমেটো, লম্বা করে কাটা টমেটোগুলো। আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম।
হালকা একটু ঢেকে দিয়ে একটু সময় হয়ে গেছে। এখন আমি ঢাকাটা তুলে এর মধ্যে দিয়ে দেব পনির ভাজাগুলো, আর দিয়ে দেব হালকা একটু চিনি। আমি চিনিটা খাই না, এই সবজিটাতে চিনি লাগে, তার জন্য একটু দিয়েছি, একদম কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এখন দিয়ে দেবো আমি কাজু চারমগজের পেস্ট। আর উপর থেকে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কাগুলো, দিয়ে দু এক মিনিট ঢেকে দেব। এটা বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, কারণ কাজুটা জ্বলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। হালকা একটু দিয়েছি আমি। এখন কাজুটা তাড়াতাড়ি গলে যায়, এর জন্যে এটা হালকা একটু দিয়েছি ঢেকে। এবার আমি এটাকে নেড়ে ভালোভাবে মিশো একটু, এবার খোলা একটু নাড়াচাড়া করব। আমার সবজিটা হয়ে এসছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার ক্যাপসিকাম, গাজর,টমেটো আর পনিরের একটা মিক্স সবজি কাজু চারমগজ পেস্ট দিয়ে। এটা গরম ভাতের সাথে খুব ভালো যায়, রুটি পরাঠা এগুলির সাথে আরও বেশি জমে যায় একদম।